মোহাম্মদ মহিউদ্দিন মিঠু ও তার ছোট ভাই সোহরাব হোসেন শিপুর বিরুদ্ধে জোরপূর্বক জমি দখল ও প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা।
ওর মাধ্যমে
বৃহস্পতিবার দুপুরে ওই ইউনিয়নের দুয়ারিয়া গ্রামে মানববন্ধন শেষে সংবাদ সম্মেলন করেন তারা। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, আমার ও আমার ছোট ভাই মকবুল হোসেনের খরিদকৃত জমি জোরপূর্বক দখল করেছে আওয়ামী লীগ নেতা ও ধামতী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহিউদ্দিন মিঠু।
তিন মাস স্থানীয়
দুই হাজার বাইশ সালে মিঠু চেয়ারম্যান তার ঢাকার অফিসে আমাকে ডেকে নিয়ে জোরপূর্বক একটি বায়নাপত্রে স্বাক্ষর করান এবং তেতাল্লিশ লক্ষ একটি চেক ধরিয়ে দেন।
চেয়ারম্যান আমার ড্রেজারে বাধা প্রদান
আমি সেই চেক নিতে রাজি না হওয়ায় চেয়ারম্যান এবং তার ছোট ভাই সোহরাব হোসেন শিপু আমাকে হত্যা করার হুমকি দেয়।
একজনকে ই করে এই চার শতক জায়গা সে জমি। এখানে ডাকার একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা হলো আমি যেখানে বসে আছি তার পিছনে যে জমিটা, সেই জমিটা ছিল একটা পুকুর। সেই পুকুরটা এই আমাদের পাশে মুন্সিবাড়ির হাসিম মুন্সির কাছ থেকে আমি ক্রয় করি। ক্রয় করার পরে তিন মাস পরে আমি আমার ওই এর পিছনে একটু দূরে আমার কিছু জমি আছে, সেই জমি থেকে মাটি এনে যখন এটা ভরাট করতে শুরু করি তখন আমাদের স্থানীয় চেয়ারম্যান মহিউদ্দিন মিঠু সাহেব, ওনার লোকজন এসে আমাকে জিজ্ঞেস করে, আমাকে ফোন করে যে এই জমি কার থেকে কিনছেন? তাই আমি বললাম যে আমি হাসিম মুন্সির থেকে কিনছি। বললো না, হাসিম মুন্সির থেকে এটা কিনতে পারবেন না। কেন কিনতে পারবেন না? কয় জমি আমাদের লাগবে। তো তোমাদের এটা লাগবে, আমি তো আরো আগে তিন মাস আগে এটা কিনে ফেলছি, আমার নামে দলিল করে ফেলছি। তখন থেকে হাসিম মুন্সিকে ওনারা খুব টর্চার শুরু করে। তার পারিবারিকভাবে তার বাড়ির লোকজন, বাড়িতে আওয়ামী লীগের নেতাকর্মী ছিল, তাদেরকে দিয়ে হাসিম মুন্সিকে খুব টর্চার শুরু করে। কিন্তু হাসিম মুন্সি তো এখানে অসহায়। হাসিম মুন্সি আমাকে বিক্রি করার পরে দলিল দিয়ে দিছে, তো সেক্ষেত্রে দলিল মূল্যে আমি জায়গার মালিক। তারপরে আমি যখন এই জায়গাটা ভরাট করতে যাই, ভরাট করার সময় বিভিন্নভাবে এলাকার লোকজন দিয়ে, প্রথমে এলাকার লোকজন দিয়ে মিঠু চেয়ারম্যান এই আমার ড্রেজারে বাধা প্রদান করে, ড্রেজারের পাইপ ভেঙে ফেলে। পরবর্তীতে ইউনি সাহেবকে এনে, তারপর এসিলেন্ট সাহেবকে এনে দুইবার তিনবার করে আমার মেশিনপত্র সব নিয়ে যায় নিয়ে যায় তারপরে আমার ছোট ভাই বিদেশে থাকে। এই জমিটা আমার নামে এবং আমার ছোট ভাইয়ের নামে, দুইজনের নামে, দুইজনে মিলে কিনে। আমার ছোট ভাই যখন দেশে আসে তখন তাকে তাকে মেরে ফেলবে, সে আর বিদেশে যেতে পারবে না, এই ধরনের অনেক ই করে।
তারপরে এলাকায় আমার ছোট আর একটা ছোট ভাই আছে, তার পকেটে ইয়াবা দেয়, এই তারপরে পেন্সিল। শুধু এই জায়গাকে কেন্দ্র করে আমাদের বাড়িতে পুলিশ, এই গ্রামের কোনো লোক বলতে পারবে না, কিন্তু এই জায়গাকে কেন্দ্র করে সে আমার বাড়িতে পুলিশ আনে, হাসিম মুন্সির বাড়িতে পুলিশ আনে। হাসিম মুন্সি এই জায়গার জন্য একসময় সে এমন প্রেশার দেয়, তাকে ধরপাকড় করে।
পূর্ণটি নিয়ে গেছে। এটা হয়তো আমার সান্দাক ভাই জানে যে আপনি পিছে তো এই জায়গাতে পূজা তুই আমার থেকে জিজ্ঞাসা, আমি বলছি, ইয়া করি, মামা আপনারা কি দেখ গামু যা জায়গা হ্যাঁ হ্যাঁ আমার তে দিছে কাম, আমি হ্যাঁ জায়গা পুরামু।
পাখিতে কয়বার তোরে ইয়া বাধা দিছে এগুলো বল।
কয় তুই বেশি কথা কয়, জায়গাটা তো আমার লাগবো, হাসেমকারি সহ আমার এখন।